নিউজটি নিবেদন করছেন সম্রাট এন্টারপ্রাইজ। এখানে সমস্ত কোম্পানির নতুন ও পুরাতন মোবাইল ওয়ারেন্টি সহ বিক্রয় করা হয়। এছাড়াও নতুন টোটো গাড়ি বিক্রয় করা হয়। ঠিকানা ভাঙড় কলেজ রোড। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড়ের ভগবানপুর অঞ্চলের প্রধানের অপসারণ চেয়ে পঞ্চায়েত অফিস ঘেরাও করলে এলাকার সাধারণ মানুষ।
তোমায় দিতে হবে। আমাদের পথ চলছে, চলবে, আমাদের সংগ্রাম চলছে, চলবে। শিশু কর্মচারীর কাজ পেল না কেন? বাপি তুমি জবাব দাও। সাধারণ মানুষের 2017 টাকা করে 2019 সালে বিলি হলো না কেন? বাপি তুমি জবাব দাও। কাজগুলো অন্য জায়গায় গেল কেন? বাপি তুমি জবাব দাও। সে আমাদের ব্লকের কোনো কর্মীরা কোনো দপ্তরে নেই, সেও কেন কাটে তার হাতে রেখে? বাপি তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। এই আমাদের সংগ্রাম নেতৃত্বে লড়ছি, লড়বো।
আজকের কিসের দাবিতে এই মিছিল বা অবরোধ?
আজকের অপরাধ হলো রেশন কার্ড নিয়ে। রেশন ও যে আমাদের জনগণকে হেনস্থ করেছে, পঞ্চায়েতে আসছে রেশন কার্ড, জনগণ আসছে, আসার পরে যে এখানে বলে যাচ্ছে কার্ড নেই, বিডিও যাচ্ছে, বিডিও ওখানকে বলছে তোমাদের কার্ড অলরেডি হয়ে গিয়েছে।
যাও না একজনকে,
হওয়ার পরে ওখান থেকে ফের ছুটে আসছে এখানে, এখানে পুরো হ্যারাসমেন্ট হচ্ছে, এখানে একবার এখানে একবার ওখানে। এবার কিছু আমি খবর পাই পরশুকার দিন গিয়ে যার বাড়ি ছিল ওনার বাড়ি থেকে পরশুকার দিন ওর বাড়ি ছিল না, বাড়ি ছিল। তারপরে কালকে গিয়ে, কালকে 8টার সময় আমি যাই, গিয়ে 3টে কার্ড আমার ছিল, এক জায়গাতে খবর পাই, আমি ওর বাড়িতে গিয়েছিলাম। যাওয়ার পরে 3টে কার্ড আমার উদ্ধার করার বলছে 600 টাকা দিতে হবে। 600 টাকা আমি কিসের উদ্যোগে? বলে আমাদের প্রধানকে দিতে হবে, আমারও সংসার আছে, আমাকে দেখতে হবে। এই উদ্যোগে আমাদের আজকের পথ অবরোধ।
মানে উনি প্রধানকে কাটমানি ওই টাকাটা দেবেন।
হ্যাঁ, প্রধানকে কাটমানিকে দিতে হবে প্রধানের।
আচ্ছা,
তাই আমাদের এই অনশন।
প্রধানের নাম কি?
হ্যাঁ, বাপি মোল্লা, ইব্রাহিম মোল্লা, ডাক নাম বাপি,
প্রধানের নাম কি? উনি প্রধান।
ও বউ প্রধান, উনি অঞ্চল সভাপতি।
আচ্ছা আচ্ছা,
এবার আমরা এই অবরোধ করেছি, যতক্ষণ না আমাদের প্রধান চেঞ্জ হবে ততক্ষণ আমাদের অনশন চলবে। এবার আমাদের বিডিও মধ্যে আসবে সবাই, অধিকারীরা, ওনার অঞ্চলক নেতারা আসবে, তারা কি সাজেশন নেয় সেই অবলক্ষে আমরা অবরোধ করেছি।
আপনার নাম,
আমার নাম আনারুল মোল্লা, বাড়ি সাতুলিয়া।
বাড়ি?